আরে আয়, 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 কত ফকির ঘুরা যায়, এই কথা শুনে পাগল হইয়া মানুষ যায়। এক বেটা কিতাব পড়ে সাতরি মাতরি, আরেক বেটা কিতাব পড়ে কোদালের আছাড়ি, আরেক বেটা কিতাব পড়ে গাছে গাছে ফুল, আরেক বেটা কিতাব পড়ে চান্দিত নাহাই চুল। আরে যা যা ফকির ওই দেখে যা, আস্তে আস্তে মানুষগুলা ঘুরা ফিরা যায়। কিছু কথা বলতে বলতে শুনে পাগল হইয়া যায়। আমার মতন ফকির যারা ভিক্ষা করে যায়। শুনেন ভাই, এই কথাটা যে বললাম, দেশের মধ্যে ভাই একমাত্র পাগলেরাই ঠিক আছে, মানুষ ঠিক নাই। যারা অর্থ পাগল এরাই ঠিক আছে। ভাই, বিশ্বাস করুন যে যে জায়গায় যাবেন ওই জায়গায় পাগল, যেনই যাবেন ওই জায়গায় ফকুনি, সব পাগল। আর বাংলার মানুষ সবাই এক জাতি, সবাই কিন্তু মানুষ, কিন্তু কেউ কেউ তাকায় দেখে না। ভাই, আসসালামু আলাইকুম।